ওসমান হাদীকে গুলি করার ঘটনার তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। যাদের নাম উঠে এসেছে তাদের পরিচয় জানলে যে কেউ অবাক হবেন। আরও বিস্ময়কর বিষয় হল, এই দুই যুবক নাকি আগে ওসমান হাদীর সাথেই প্রচারণায় সক্রিয়ভাবে যুক্ত ছিল। হাদীর উপর গুলি চালানো যুবক আসলে কে? পাশের রাষ্ট্রের চোর পলাতক স্বৈরাচারের লোক, নাকি হাদি ব্যক্তিগত শত্রু? কে এই মুখোশধারী যুবক? সিসিটিভি ফুটেজ আর গোপন সোর্স থেকে বেরিয়ে এলো ভয়ানক তথ্য। যে ছেলেটি গত 2 সপ্তাহ ধরে হাদীর নির্বাচনী প্রচারণায় ছায়ার মতো লেগেছিল ও মাস্ক পরা সেই ছেলেটির আসল পরিচয় জানলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কে এই ফয়সাল? কেন সে হাদীর এত কাছে এসেছিল? আর কেনই বা ভারত থেকে আসা সেই ৮০ জন কিলার স্কোয়াডের কথা ধামাচাপা পড়ে যাচ্ছে? আজ আমরা ব্যবচ্ছেদ করব সেই অন্ধকার ষড়যন্ত্রের। স্তব্ধ করে দিতে চেয়েছিল ২৪-এর বিপ্লবের অন্যতম অহংকার শরীফ ওসমান হাদীকে। ২০২৪-এ জুলাই মাসে ফিনিক্স পাখির মতো যে কয়েকটি নাম উঠে এসেছিল তার মধ্যে অন্যতম শরীফ ওসমান হাদি, যার গলার রগ ফোলানো স্লোগান কাঁপিয়ে দিত ফ্যাসিবাদী সরকারের মসনদ। কিন্তু ৫ আগস্ট হাসিনা পালানোর পরও কেন থামেনি ষড়যন্ত্র? কেন হাদীকে বারবার বলা হচ্ছিল তোমার বাড়িতে আগুন দেওয়া হবে, তোমাকে জ্বালিয়ে মারা হবে? গত ১৩ নভেম্বর গভীর রাতে হাদি ফেসবুকে লিখেছিলেন, গত ৩ ঘণ্টায় আমার নম্বরে লীগের খুনিরা অন্তত ৩০টি বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সারমর্ম হল আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তিনি জানতেন তাকে টার্গেট করা হয়েছে। তিনিও জানতেন ইনসাফের এই লড়াইয়ে তার রক্ত ঝরতে পারে। তিনি বলেছিলেন, এক হাদীকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহর লক্ষ হাদি তৈরি করে দেবেন। কিন্তু প্রশ্ন হল, এই হত্যাচেষ্টার ব্লুপ্রিন্ট আসলে কোথায় তৈরি হয়েছিল? দিল্লি, ঢাকা, নাকি আমাদের খুব কাছের কোনো রাজনৈতিক কার্যালয়ে? ঘটনাটি ঘটে শুক্রবার জুমার নামাজের ঠিক পরে। বিজয়নগর এলাকার কথা ছিল লিফলেট বিলি শেষে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে খাবেন, কিন্তু তার আগেই মোটরবাইকে আসা সন্ত্রাসীরা খুব কাছ থেকে গুলি করে। গুলিটি লাগে সরাসরি মাথায়। কিন্তু কারা ছিল এই বাইকে? এখানে আসছে সবচেয়ে বড় টুইস্ট। ইনকিলাব মঞ্চের সদস্য এবং প্রত্যক্ষদর্শীরা যে তথ্য দিচ্ছেন তা হাড় হিম করা। হামলাকারীদের মধ্যে একজনকে শনাক্ত করা হয়েছে, যার নাম নাকি ফয়সাল। কে এই ফয়সাল? এক ইউটিউব চ্যানেলের অনুসন্ধানে বলা হচ্ছে, ছবির এই মাস্ক পরায় ব্যক্তি নাকি আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি। সবচেয়ে ভয়ের বিষয় হল, এই ফয়সালই নাকি গত ২ সপ্তাহ ধরে হাদীর প্রচারণায় অংশ নিচ্ছিল। ভাবা যায়, যাকে মারবে তার সাথে হাসি মুখে প্রচারণায় অংশ নিচ্ছে খুনি। একেই কি বলে আস্তিনের সাপ? তবে সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে এক ভয়ানক তথ্য ফাঁস করেছেন। তিনি দাবি করেছেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত ৮০ জন সুব্রত বাইনের মতো ভয়ঙ্কর কিলারকে বাংলাদেশে প্রবেশ করেছে। এদের টার্গেট দেশের জনপ্রিয় ব্যক্তিত্বদের হত্যা করে নির্বাচন বানচাল করা এবং দেশকে অস্থিতিশীল করার।
জুলকারনাইন আরও দাবি করেছেন, পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার তত্ত্বাবধানে আন্ডারওয়ার্ল্ডের কিলাররা নিয়মিত কনফারেন্স করছে এবং তারা নিয়মিত যোগাযোগ রাখছে একে অপরের সাথে। এদের মিশন একটাই, হত্যাকাণ্ড এবং নৈরাজ্য। তাদের ওপর হামলা কি সেই বৃহত্তর পরিকল্পনারই অংশ? চলচ্চিত্র নির্মাতা মোস্তাফা সারওয়ার ফারুকী স্পষ্ট করে বলেছেন, এটা কনভিক্টেড খুনি হাসিনার কাজ। তিনি ভারতে বসে একের পর এক খুনের হুমকি দিচ্ছেন। ফারুকের মতে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এর চড়া মূল্য দিতে হবে। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেছেন, আবরার ফাহাদ থেকে ওসমান হাদি, লড়াইটা এক আধিপত্যবাদের বিরুদ্ধেই সংগ্রাম, আজীবন চলবে। প্রিয় দর্শক, ওসমান হাদির ওপর এই হামলার পেছনে চাঞ্চল্যকর সব তথ্য এবং গভীর বিশ্লেষণ আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। সত্য ঘটনা সবার আগে জানতে এবং আমাদের অনুসন্ধানে জার্নালিজমকে সাপোর্ট করতে এখনই খবর রূপান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। হাদির ওপর হামলার পর সোশ্যাল মিডিয়া এবং চায়ের টেবিলে উঠে আসছে নানান রাজনৈতিক সমীকরণ। কেউ কেউ আঙুল তুলেছেন বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসের দিকে, কারণ ঢাকা ৮ আসনে তাদের জনপ্রিয়তা মির্জা আব্বাসের মতো হেভিওয়েট নেতার জন্য অস্বস্তির কারণ হতে পারে। কিন্তু আসলে কি তাই?
বিশ্লেষকরা বলছেন, মির্জা আব্বাস একজন পোড়া খাওয়া রাজনীতিবিদ। তিনি জানেন, এই মুহূর্তে হাতির মতো একজন জনপ্রিয় ছাত্রনেতা, যিনি জুলাই বিপ্লবের আইকন, তার উপর হামলা করা মানে নিজের পায়ে কুড়ুল মারা। এটা হবে পলিটিক্যাল সোসাইটি বা রাজনৈতিক আত্মহত্যা। বিএনপির এখনও সেই জৌলুস নেই যে তারা এমন এক রিস্ক নেবে। বরং হাদির ওপর হামলা হলে বিএনপি উল্টো চাপে পড়বে, এটাই স্বাভাবিক। তাই মির্জা আব্বাস জেনে শুনে বিষপান করবেন, এটা বিশ্বাস করা কঠিন। অন্যদিকে জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন শিবির কিন্তু হাদিকে নিয়ে বেশ ইতিবাচক। তারা হাদির চিকিৎসার জন্য রক্ত দেওয়া থেকে শুরু করে হাসপাতালের বারান্দায় ভিড় করেছে। অনেকে বলছেন, জামায়াত চাইছে জুলাই বিপ্লব এই ক্লিন ইমেজের তরুণদের নিজেদের দিকে টানতে এবং তাদের সমর্থন দিতে। এতে করে জামায়াতের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়ে। সাদিক খানের বিপরীতে তারা হাদিকে বেশি প্রেফার করছে বলে শোনা যায়। অর্থাৎ হাদিকে কেন্দ্র করে এক নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি হচ্ছে, যা হয়তো অনেক পুরনো দলের জন্য ভয়ের কারণ। হামলার ফুটেজ বিশ্লেষণ করে নেটিজেনরা আরেকজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছেন। বলা হচ্ছে, হামলাকারী হিসাবে যাকে শনাক্ত করা হয়েছে তিনি ভোলা চরফ্যাশন কলেজের ছাত্র এবং সাবেক এমপি আবদুল্লাহ আল জাকবের অনুসারী। এই তথ্য যদি সত্যি হয়, তবে এর শেকড় অনেক গভীরে। তবে এখানে আরও একটি বিষয় আলোচনা করা জরুরি, তা হল কালচারাল ফ্যাসিস্ট বা সাংস্কৃতিক স্বৈরাচার শাহবাগ কেন্দ্রিক যে গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে বাংলাদেশে একপাক্ষিক ন্যারেটিভ তৈরি করে এসেছে, হাদি তাদের জন্য এক বড় হুমকি। হাদি কথা বলেন ইসলামের পক্ষে, দেশপ্রেমের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে।
আগামী 10 বছর পর হাদি যে উচ্চতায় যাবেন তা ভারতে এবং তাদের এদেশীয় দোসরদের জন্য বড় রিস্ক। তাই কি অঙ্কুরেই সম্ভাবনাকে শেষ করে দেওয়ার চেষ্টা? ছোট থাকতেই কি কাঁটা উপড়ে ফেলার এই আয়োজন? এবারও আসি হাদির বর্তমান অবস্থা। দেখে ডাক্তাররা যা বলছেন তা শুনে যে কোনো মানুষের বুক কেঁপে উঠবে। গুলিটি হাদির মাথার বাম পাশে লেগে মস্তিষ্কের ভিতরে ঢুকে গিয়েছিল। এতে ব্রেনে মারাত্মক চাপ সৃষ্টি হয় এবং মস্তিষ্ক ফুলে যায়। ডাক্তাররা জরুরি ভিত্তিতে ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি নামের এক জটিল অপারেশন করেছেন। অর্থাৎ মাথার খুলির একটি অংশ সাময়িকভাবে খুলে রাখা হয়েছে যাতে ব্রেনের উপর চাপ কমে। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত ছিল যখন হাদির হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সাধারণত এমন অবস্থায় রোগীর ফিরে আসা প্রায় অসম্ভব, কিন্তু চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা এবং আল্লাহর অশেষ রহমতে তার হার্ট আবার সচল হয়। তাকে ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ডাক্তার নোবেলের মতে হাদির অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন। হাসপাতালে আনার সময় তার জিসিএস স্কোর ছিল 3, যা একজন মানুষের জ্ঞান স্তরের সর্বনিম্ন ধাপ। চোখের মণি আংশিক ডায়ালেটেড ছিল, যা ব্রেনে গুরুতর ক্ষতির ইঙ্গিত দেয়। সোজা কথায় তিনি এখন লাইফ সাপোর্টে আছেন, মেশিন তার শ্বাস প্রশ্বাস চালাচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কিন্তু আমরা তো সেই জাতি যারা অলৌকিকতায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যিনি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারেন, তিনি চাইলে হাদীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। ওসমান হাদি শুধু একটি নাম নয়, তিনি সময়ের প্রতিবাদের প্রতীক। তাকে হত্যা করার চেষ্টা মানে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার চেষ্টা। তাকে থামিয়ে দেওয়া মানে আমাদের কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়া। আপনারা সবাই যে যেখানে আছেন কায় মনোবাক্যে হাদির জন্য দোয়া করুন। আল্লাহ যেন তার মা, বাবা, তার পরিবার এবং আমাদের মাঝে সুস্থভাবে তাকে ফিরিয়ে দেন। দেশ ও দেশের বাইরের সকল ষড়যন্ত্র এবং রাজনৈতিক বিশ্লেষণ এবং ব্রেকিং নিউজ সবার আগে পেতে খবর রূপান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সত্যের পথে আছি, ন্যায়ের পথে আছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।